মা তারা দর্শন করে সেইখানেতে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর তো আমরা এখন যাচ্ছি বীরচন্দ্রপুর, সেইখানে ফার্স্ট দর্শন করব বাঁকে বিহারীজিকে। তো আমরা পৌঁছে গেছি বাঁকে বিহারীজিকে দর্শন করতে। আর এই হচ্ছে ফার্স্ট গেট, গ্রামের মধ্যে ছোট্ট একটা মন্দির, খুব সুন্দর একটা জায়গা। আর সেইখানে যা মানে মন্দিরের ভেতরে খুব একটা বেশি জিনিসপত্র নেই। আর এই হচ্ছে একটি রাধাকৃষ্ণের মন্দির, ফার্স্ট দর্শন করে চলে গেলাম। আর এই একটি মন্দির, আগে নাকি মন্দিরটা খোলা ছিল, এখন এখানে শুধু ভোগ খাওয়ানোই হয়। ভোগ খাওয়ানোর জন্য কিন্তু কুপন কার্ড ব্যবস্থা আছে, সেইখানে আপনাদের আগে নাম লেখাতে হবে, তারপরে কিন্তু ভোগ খেতে পাবেন। আর এই হচ্ছে পুরো বাঁকে বিহারীজির মন্দির, পুরো ভেতরটা। এইখানে video করা বারণ, তাও আমি মানে রিকোয়েস্ট করে একটু চেষ্টা করেছি video বানানোর, কিন্তু বাঁকে বিহারীজির মন্দিরের ভেতরটা একদমই দর্শন করতে দেয়নি। এত সুন্দর মুখখানা না কি বলবো। তো এটা অনেকটা আপনাদের চলুন একটু ঘুরে ঘুরে দেখায় কি কি রয়েছে। বাঁকে বিহারীজিকে দর্শন করে নিয়েছি, আশেপাশেটাও তো আপনাদের দেখিয়ে দিলাম। আর এই টিপটা এমনভাবে মা তারার মন্দিরে পরিয়ে দিয়েছিল না, একদমই উঠছে না। তো সেইখানে একজন পরিচিত বাড়ি ছিল, সেইখানে দেখা করে। আর এই হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিতের পাতাল শিব মন্দির। এটা অবশ্য ভেতর থেকে বন্ধ আছে, তার জন্য দেখাতে পারলাম না, কিন্তু মনে হলো একটা ভেতরে একটা পাতাল শিবের মতো কিছু একটা আছে। তো এখন সেইখানে সব দর্শন করে এখন এখান থেকে বেরোবো। এখন আমরা এখান থেকে বের হয়ে সোজা যাচ্ছি ইসকন মন্দির। সত্যি কথা বলতে কি, তারাপীঠ এসে যদি আপনারা একবারও ইসকন মন্দিরে আসতে পারেন না, দারুণ একটি জায়গা। আমাদের কপাল খারাপ যে আমরা এই সময় এসেছিলাম, মন্দিরের ভেতরে একদমই যেতে পারিনি, কারণ এখন 4টের কম মন্দির খুলবে না। আমাদের এই মন্দির দর্শনে সব থেকে যদি কেউ বেশি মজা করে থাকে আমার এই ছোটো ভাগ্নেটা। অবশ্য এখন অনেক শরীর খারাপ হয়ে গেছে ওর, না তো এর থেকে খুব ঠান্ডা লেগেছে তার জন্য, না তো এর থেকে বেশি মজা করে ও। তো এত খুশি, এত খুশি হয়েছে ওর নাচ দেখাই চলুন।
ছোটকার নাচ দেখার পর আমরা একটা কুণ্ডতে চলে গেছি। নিত্যানন্দ প্রভু মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডটি নাকি বানিয়েছিলেন। সপ্ত সাগর সপ্ত নদী বর্তমান, তাই এই কুণ্ডটিতে একবার জল যদি কেউ স্পর্শ করে মাথায় নেয় তবে নাকি খুব ভালো। তো এটার পরে তো এখন মানে চলে যাচ্ছি মানে কুণ্ডটি দেখতে। তো এইখানকার সব জিনিসই অত্যন্ত সুন্দর একটি জায়গা। তারপর তো এই কুণ্ডটির দর্শন করে সেই জল স্পর্শ করে মাথায় নিয়ে এখন একটু আশেপাশেটা ঘুরে ঘুরে দেখব।
ব্যাস, ছোটকা কি করেছে দেখো, গোপাল আমাদের ছোটকা।
তারপর তো পাশেই দেখি একটু তরমুজ আর একটু মানে পেয়ারার দোকান, সেইখানে একটু তরমুজও নিয়ে নিলাম, সবাই মিলে খেয়েছি। আর একটু পেয়ারা মাখা নিয়ে এখান থেকে এখন খাওয়া দাওয়ার পর বেরোবো।
যেতে যেতে ভাঙবে।
পেনটা নিয়ে রাখা হচ্ছে পেনটাতে।
আপনারা তারামাকে দর্শন করতে এলে এই সাইড সিনগুলো অবশ্যই একবার ঘুরে যাবেন, অত্যন্ত সুন্দর এই জায়গাগুলো। তো আমি আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে বা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye, tata.